নামবো না, আমি নামবো না।
ওই দেখো, ওলে বাবালে,
একদিনও কেউ আলমারি পরিষ্কার করে না। ছোটা বাচ্চা है তাও কাজ করতা है।
কটা বাজে?
7টা 10, 7টা 10 বলতে হয়।
সাড়ে 7:10 বাজে।
7:10 বাজে।
হ্যাঁ, স্কুলে কি জানি কখন যাবো?
কখন যাবা স্কুলে?
কি জানি, বল 7:30 যাবো।
স্কুলে যাওয়ার জন্য
7:30 যাবো।
স্কুলে যাওয়ার গরজ আছে ভালো। সকাল হলেই এই স্কুলে নিয়ে চলো, ওই স্কুলে নিয়ে চলো, স্কুল আর স্কুল।
গুলুম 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 গুলুম।
আর পড়াশোনা করতেও ভালো লাগে বলে। বড় হয়ে গেছে না এখন, কোলে ওঠায়? আয় পুকু, এখন কোলে ওঠে, বড় হয়ে গেছে না?
বড় হলে কোলে উঠতে নেই জানো, বড়রা কোলে ওঠে না, জানো তুমি?
এখন তো আমাদের কোলে নেবা তুমি, আমরা তোমার কোলে উঠবো। দেখো, তুমি আমার কোলে নাও, বাবার কোলে নাও। তুমি বড় হয়ে গেছে, আমরা এখন ছোট হয়ে গেছি। হ্যাঁ,
তা তোমরা ছোটবেলা কিন্তু আমার মজা তোমাদের পরে দেবো।
তোমার বোঝা আমাদের পড়া দেওয়া ভালো হবে।
হ্যাঁ, তারপরে তোমাদের টাকা খরচ করে আমি খাবার কিনবো না, আর খেলে কিনবো, খেলবো না আর খাবো না।
খেলবো না আর খাবো না, কি কথা, কোন জায়গার ভাষায়?
এই মানে খাবে,
খেলবো না আর খাবো না।
এই তোমার মা
স্কুলে গিয়ে শেখে মনে হয় নানান ইয়ে জায়গার ছেলেপেলেরা আসে, খেলবো না আর খাবো না। এই মাসপাড়ার ছেলেপেলেগুলো আসে, ওদের কাছ থেকে শেখে। মাসদের ওই ভাষাই তো এটা।
খাবো নে, যাবো নি, দেওয়া নি।
না মুখ ধুই তো, মুখ ধোবো তো।
না নামবো না, নামবো নামবো না, নামবো না, নামবো না, কোলে উঠবো, কোলে
দেখো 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 দেখো, এরকম করলে হয়? মুখ ধোবো তো।
না, কোলে উঠবো তাও আমি।
তাও আমি কোলে উঠবো, মুখ ধোবো তো, তাও আমি কোলে উঠবো তো।
তো কিষাণু স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো 7:30টায়।
আর তুমি আজকে নিয়ে যাবে, যেরকম পহলি দিন তুমি নিয়েছিলে আজকেও তুমি নিয়ে যাবে, বুঝেছো?
হ্যাঁ, পহলি দিন নিয়ে গেছিলাম না,
পহেলা দিন আবার কি?
প্রথম দিন নিয়ে গেছিলাম, তাই পহলি দিন নিয়ে গেছিলাম, আজকেও নিয়ে যেতে হবে।
ও
প্রথম দিন নিয়েছিলে, আজকেও নিয়ে যাবে না প্রথম দিনের মতন।
তো সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি। আসলে যাবো একটু মার্কেটে, তো সেই জন্য তোমার রান্না করে দিয়েছে সকালবেলায় ডাল, মুসুরির ডাল আর বেগুন ভর্তা। কালকে বেশি বেশি করে বেগুন এনেছিলাম না, তো সেই বেগুন ভর্তা হয়েছে। এই হচ্ছে আজকে
দুটো ভালো উৎপাত করাতে করে
ব্রেকফাস্ট। চেয়ার টেবিলেই বসলাম আজকে,
ডাইনিং টেবিল।
ডাইনিং টেবিল। হ্যাঁ, পোকা টোকা?
হ্যাঁ, দেখি।
পোকা ছিল? মানে নষ্ট হয়ে যাবে বেশি?
না না,
কানা বেগুন তো বীজ হয় না, কিন্তু শক্ত।
শক্ত হতো।
খুব তাড়াহুড়ো করে বাদকুল্লায় চলে এসেছি। আসলে ট্রেনের টাইম দেখে খুব শর্ট টাইমের মধ্যে আসতে হয়েছে। এখন বাদকুল্লা স্টেশনে আমি, ট্রেন আসছে 10টায়। তো ট্রেনে উঠেও পড়েছি। দেখো মোটামুটি খুব একটা বেশি ভিড় নেই, তার কারণ 10টার এই ট্রেনটা একটু ফাঁকা ফাঁকাই যায়। আর উঠেই মোটামুটি একটা বসার জায়গা আমি পেয়ে গেছি কোনো রকমে আর কি। তো যাই হোক, ট্রেনের মধ্যে সকালের দিকে একটা জায়গা পাওয়া মানে ভীষণ মানে লাকি একটা ব্যাপার। তো যাই হোক, পেয়ে গেছি। তো ট্রেনে উঠে নিজেকে তো লাকি বলে মনে হচ্ছে। তো যাই দেখি মার্কেটে গিয়ে কতটা আমি লাকি হই। আর বাকি ভিডিও তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে শেয়ার করব। মার্কেটে তো সেরকমভাবে আর কিছু ভিডিও করতে পারবো না। আর কিষাণুর জন্য কিছু খাবারগুলো নিতে হবে, কারণ বাড়ি গেলেই কোলে দৌড়ে এসে বলবে কি এনেছো বাবা, কি এনেছো। তো সত্যিই তো ছোটো বাচ্চা, আমিও ছোটোবেলায় এরকম করেছি, তো ও করবে এটাই স্বাভাবিক। তো সেই কারণে বাড়ি যাওয়ার সময় অবশ্যই কিছু খাওয়ার মনে করে নিয়ে যেতে হয়। বাবা
ও দাদা, ও কামাই করা শিখে গেছে।
কি কামাই?
বাবা আসলে বলবা যে তোর ছেলে কামাই করা শিখে গেছে।
তাই নাকি?
হ্যাঁ।
বাবা কি কামাই করতো?
ওই যে কামাই করে।
একদিনও কেউ পরিষ্কার করে নাই।
ওলে বাবালে, ওলে বাবালে,
একদিনও কেউ আলনাটা পরিষ্কার করে না, এই জন্য আজকে আমি আলনাটা পরিষ্কার করছি।
তাই?
হ্যাঁ।
ওইটা তো, ওইটা কি নাম কি এটা?
কি?
ওইটা কি?
আলনা।
আলনা নাকি এটা?
হ্যাঁ।
এ বাবা, ওইটা তো ইয়ে কি যেন, আমিও তো ভুলে গেলাম।
কাজ।
ড্রেসিং টেবিল তো ওটা। এ বাবা বলছে আলনা, দেখো। আর ওইটা কি হাতে?
এটা দিয়েই তো পরিষ্কার করতে হয়, জল আছে এটার মধ্যে, এটা দিয়ে স্প্রে করছি আর পরিষ্কার করছি।
বাবা হাতে টাতে লেগে না যায়, তুমি নামো নামো, আমি পরিষ্কার করবো ওখানে। থাক, অনেক করেছো।
পরিষ্কার করে
তোমার জন্য মিষ্টি এনেছি তো।
মিষ্টি?
হ্যাঁ।
হ্যাঁ, ওই যে পরিষ্কার করছিলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি চলে আসো, চলে আসো, এই নিচে নাও।
আমি নিচে নেমে দিই, নাহলে পড়ে যাবো না।
আচ্ছা ঠিক আছে, নাও নাও। আচ্ছা ঠিক আছে, চলো চলো, তুমি হাতটা ধো, মিষ্টি খেতে হবে। তোমার জন্য মিষ্টি এনেছি আমি।
তুমি এনেছো তো তোমার হাত দিয়ে খাই দেবে।
ওরে বাবা, কি দা ঠাকা!
বাবা, আমি এনেছি তার জন্য আমাকেই খাওয়াতে হবে।
তুমি আমারে দিয়ে খাও।
এই দেখো,
তুমি খাই দেবে আমারে। এটাও তুমি খাই দেবে আমারে।
না,
ক্যাডবেরি আনবে তো?
ক্যাডবেরি আনবো কেন? ক্যাডবেরি ভালো না। তুমি বাদাম খাও, তারপরে পরে মিষ্টি খাবা।
মিষ্টি এখন খাই না।
এখন খাবা?
মিষ্টি এখন খাবো।
তো বাদামটা রেখে দাও, মিষ্টি যদি খাও। বাদাম ঠাম্মির কাছে রাখো, পরে দেবো। ও, আমি এই খাই কেন?
ভাত খাবো সব, হ্যাঁ?
ভাত খাই, ভাত খাই।
হ্যাঁ, আমি খাবো।
আপনার ধুইছি নাকি?
হ্যাঁ।
ও, তুমি এনেছো তো তুমি খাই দেবে, ঠিক আছে?
তা আমার বাবার জন্য মিষ্টি নিয়ে এসেছি, এই দেখো গুড়ের রসগোল্লা। না, মুখ আগাও, মুখ আগাও, মুখ আগাও দিকে আরেকটু, আরেকটু।
বাবা।
হ্যাঁ, ওলে বাবালে, ওলে বাবালে, thank you, thank you বাবা, thank you বাবা। মিষ্টি খাওয়া শিখেছে, ওই জন্য মিষ্টি নিয়ে আসলাম।
इतना काट के लास्ट में मिष्टी खाने मिला है।
খুব ভালো। <laughs> ये काज करने के लिए नहीं, काज करने के लिए नहीं, ऐसे ही, ऐसे ही प्यार से तुमको प्यार करता हूँ ना मैं। आटो आगे, आटो आगे। तुम्हें तो मैं बहुत प्यार करता हूँ, इसीलिए।
छोटा बच्चा है, ताও কাজ करता है।
नो बोले, छोटा बच्चा है तो क्या हुआ, काज करता है। छोटा बच्चा बड़ा बच्चा सब काज करता है। আচ্ছা, এখন খাবো না পরে খাবো আবার?
এখন।
আর একটা খাও, পরে আবার তারপরে। হ্যাঁ হ্যাঁ, আসছে, এই যে।
এটা লাস্ট, তারপরে পরে খাবো পরে।
छोटा बच्चा है।
छोटा बच्चा है ताও मेहनत करता है।
ওলে বলে, ওলে বলে, छोटा बच्चा है ताও मेहनत करता है।
जैसा बड़ा मेहनत करते हैं, वैसा हम भी मेहनत करते हैं।
তো ভাত দুটো খেয়েই নি। ও আবার ডিমের ঝোল রান্না করবে? কি যেন খাইছে?
হ্যাঁ, দুপুরে।
আচ্ছা। তো এই ইয়েগুলো ভালো দেখে মনে হচ্ছিল যেন বুড়া বুড়া।
छोटा बच्चा है ताও मेहनत करते हैं।
দাম দাম বেশ ভালো কমই নিয়েছে ইয়ে পেঁয়াজ কলি 10 টাকা করে।
मेहनत करे।
20 টাকা কেজি।
হুম।
সামনে মঙ্গল একটু বেলায় হোক, কেন বলতো?
বেলা একটু দাম কম না?
লাস্টের দিকে দুই আটি 15 টাকা দিচ্ছে।
তাও গাড়ি পরিষ্কার করে
তারপরে একজন এসে তো আলুই পায় না।
छोटा बच्चा है ताও गाड़ी, छोटा बच्चा है তাও মেহনত করতে हैं।
বাবা,
এখান দিয়ে কি একটা মানুষকে কে ফেলাবে?
এটা রাস্তা বা।
রাস্তা।
তোমার কি বলো তো, তোমার পড়া হয়ে গেছে?
হ্যাঁ।
কি কি পড়লে?
তাহলে পাহাড়ের মতন কেন লাগছে? পাহাড় তো উঁচু উঁচু হয়।
হ্যাঁ, এটাও তো উঁচু নিচু সব আছে।
তার মানে এটা পাহাড়। মানে এখানে মিটিওর পড়েছে, তারপরে মিটিওর এখানে পড়েছিল, আর গাড়ি এখান থেকে উপরে উপরে উঠে হয়েছে, তাই জন্য ভাবছি পাহাড় এটা।
তো সকাল সকাল স্নান করে গেছিলাম মার্কেটে, তো ওই বিজনেসের ব্যাপারে আর কি একটু দৌড়াদৌড়ি করতে হচ্ছে বিজনেসটা নিয়ে। তো যাই হোক, সেভাবে কিছু শেয়ার করিনি। আর বাড়ি এসছি, আবার যেতে হবে মনে হচ্ছে মার্কেটে। খুব মানে একটু চাপে আছি। তো যাই হোক, ও নিয়ে আর বেশি আলোচনা এখানে করতে চাইছি না। আর ব্যাপার হচ্ছে বাড়ি চলে এসেছি, আর এসে একটু খাবারটাও নিয়ে আসলাম। কিষাণু দেখো যেতে দিতে যায় না কোথাও, স্কুলে গেছিলো, সেই ফাঁকে আমি চলে গেছিলাম, নাহলে আমার পেছন মোটে ছাড়ে না। মানে কোথাও গেলেই বাবা আমি যাবো, দেখলেই সে পিকনিকে যাচ্ছিলাম কেমন করছিল। কখনো কখনো এদিক ওদিকে যেতেও হয় একটু মন মেজাজ ঠিক করবার জন্য। তো যাই হোক, কাজের চাপও আছে, সেগুলোও করতে হয়, সব কিছু নিয়েই মানে চলতে হবে। বুঝতেই পারছো, জীবন মানেই যুদ্ধ, যতদিন বেঁচে আছি যুদ্ধ করে যেতে হবে।